রুমাল ফ্রক বা গাউন ফ্রক কাটিং করার জন্য নিচের ঘের কিভাবে কাটিং করবেন, এর জন্য প্রথমে আমাদেরকে ফ্রকের হাফ বডিটা কাটিং করে নিতে হবে। তো আপনি আপনার মাপ অনুযায়ী হাফ বডির মার্জিনটা দিয়ে নেবেন, এরপর হাফ বডিটা কাটিং করে নেবেন। তো আমরা এই নিয়মে হাফ বডিটা কাটিং করে নেওয়ার পর হাফ বডিটা এক সাইড করে রেখে দেব। এরপর অবশিষ্ট যে টুকরা কাপড় আছে এটা সমান করে কাটিং করে নিতে হবে। এরপর কাপড়টা বহরের দিকটা লম্বার দিকে কোনাকুনিতে এভাবে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এই নিয়মে কোনা করে ভাঁজ দিয়ে নেওয়ার পর যেই সাইডে চিকন কোনা থাকবে এখানে কোমরের মাপ অনুযায়ী একটি দাগ দিয়ে নিতে হবে। তো প্রথমে আইডিয়া করে এভাবে একটি দাগ দিয়ে নেবেন, কলম দিয়ে ইঞ্চিটেপটা আটক করে এই নিয়মে দাগটা দিয়ে নেবেন, তাহলে একুরেট দাগটা হবে। এরপর মাপ দিয়ে দেখবেন কোমরের 4 ভাগের 1 ভাগ হয়েছে কিনা। তো আমাদের একটু কম হয়ে গেছে, এই কারণে আমরা 1 ইঞ্চি নিচে আরেকটি দাগ দিয়ে নিলাম। এরপর আবারও এইভাবে মাপ দিয়ে দেখতে হবে কোমরের 4 ভাগের 1 ভাগ যোগ 1 ইঞ্চি হয়েছে কি না। 1 ইঞ্চি আমাদের সেলাই কাপড়। এবার আমরা হাফ বডিটা যত ইঞ্চি লম্বা কাটিং করেছি ইঞ্চিটেপটা সেলাই মার্জিন থেকে তত ইঞ্চি বাইরের দিকে রেখে আমাদের ফ্রক এর লম্বা বের করে নিতে হবে। আজকে আমাদের লম্বার মাপ 45 ইঞ্চি, আমরা 45 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। এরপর কোনাতে আবারও ইঞ্চিটেপটা এই নিয়মে কলম দিয়ে আটক করে নেওয়ার পর আমাদেরকে চক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মার্জিনটা দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে মার্জিনটা তুলে নেওয়ার পর নিচে 1 ইঞ্চি পরিমাণ সেলের কাপড় রেখে আবারও একটি মার্জিন দিয়ে নিতে হবে। তো আপনি যদি দর্জির কাজের এমন খুঁটিনাটি অনেক বিষয় জানতে চান তাহলে অবশ্যই আমার এই পেজটা ফলো করে সাথে থাকুন, খুঁটিনাটি অনেক কিছুই শিখতে পারবেন। এই নিয়মে নিচের ঘেরটা মার্জিন করে নিচের ঘের আমাদের কাটিং করে নিতে হবে। আর যদি আপনি দর্জি কাজে একেবারেই নতুন হয়ে থাকেন তাহলে এই গাউন ফ্রকের কাটিং এবং সেলাই ফুল ভিডিও বিস্তারিত দেখতে আমাদের ইউটিউব চ্যানেলের লং ভিডিও দেখে নিতে হবে। সেখানে আমরা এই হাফ বডিটা কিভাবে কাটিং করতে হয়, নিচের ঘের কিভাবে কাটিং করতে হয়, হাতা কিভাবে কাটিং করতে হয়, গলা কিভাবে কাটিং করতে হয় এবং কী নিয়মে সেলাই করতে হয়, প্রত্যেকটা বিষয় A to Z বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি একসঙ্গেই। এই নিয়মে রুমালের নিচের ঘেরটা কাটিং করলে রুমালের ঘেরটা কখনো কোনো প্রকার কোনা ঝুলে যাবে না। ধন্যবাদ।